আমার আব্বা আর আমরা যে শেফ হনো যে জিপু ভাই, আর আমিও ম্যানেজারি হরি কুইন্স হেডও। আমরা এক বছর তুন চালাইরাম।
সাড়ে সাড়ে তো
আর তাইনো আসন শেফ আমার জামাই শাহিদ আহমদ। সো আজকে আমরা Best Restaurant of the Award twenty twenty five জিতছি, আর আমরা যে খুশি যে আজকে এই অ্যাওয়ার্ড পাইছি, এই অ্যাকমপ্লিশমেন্ট যে আমরা ইন লেস দেন এক বছর আমরা পাইছি, যে আমরা করতে পারছি, আল্লাহ কি আলহামদুলিল্লাহ।
বারোই অক্টোবর লন্ডনের মেরিয়েট হোটেলে অনুষ্ঠিত হয়েছে কারি লাইফ অ্যাওয়ার্ড, যেখানে best restaurant, best takeaway, best chef ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। আপনারা জানেন, কারি রেস্টুরেন্ট বিশেষ করে স্টাফ সংকটের কারণে নানা সমস্যার মুখোমুখি হচ্ছে। তবে আমরা আজকে এই অ্যাওয়ার্ড পাওয়া কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলেছি। তারা বলছেন, পরিবারের সদস্যরা এগিয়ে না আসলে রেস্টুরেন্ট ব্যবসা টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়ত। অনেকেই তাদের ছেলে মেয়ে এবং ছেলের বউ, এমনকি স্বামী স্ত্রী মিলে রেস্টুরেন্ট ব্যবসাকে টিকিয়ে রাখছেন।
আমরা বার্মিংহাম তনে আইছি ওরা রেস্টুরেন্ট। আজকে বেস্ট কারি অ্যাওয়ার্ড পাইছি আমরা, এত প্রাউড আমরা, আমরা ফ্যামিলি মেম্বার নিয়ে আইছি। আর ফার্স্ট টাইম আমরা কারি লাইফও আইছি, আর খুবই ভালো লাগে। মেইনলি আমার ছেলে, দুই ছেলে আছেন, আমাদের বৌমা সকল আছেন, আমার ভাই এন আছেন, তারা বালা, আমরা গুড টিম। অনেক বছর ধরে, আমি তো চল্লিশ বছর ধরে এই ট্রেডও।
ভাই, আপনি মানেন তো এই যে আপনাদের ফ্যামিলি রান মনে হয়, যদি ফ্যামিলি না আসে আসলে রেস্টুরেন্ট টিকানো সম্ভব কিনা, ফ্যামিলির সহযোগিতা না থাকলে?
জি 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 আসসালামু আলাইকুম।
এখন তো স্টাফ সংকট অনেক সমস্যা।
করা করা যায়, বাট কষ্ট হয়। বাট ইনশাল্লাহ আমার ভাই, বড় ভাই আছেন, দামাদ আছেন, ফুড়ি আছেন, সবাই সাথ দিতেছে। আর এইটা সিচুয়েশন ওটা আমরা চলতেছি। I forty now forty years plus running and this is our second restaurant. And ইনশাল্লাহ আমার ফুড়ি আছে, দামান্দ আছেন, বড় ভাই আছে, সবাই সাথ দিরা and চললাম ইনশাল্লাহ।
আমি চেন্নাই ইন্ডিয়ান কুজিন লিগ স্টাফোর্ডশায়ার লিগ আমাদের রেস্টুরেন্ট এবার best restaurant of the year winning হয়েছে। আমরা লাস্ট ইয়ারও best restaurant of the year winning হয়েছি। আমাদের আরও দু চারটা ব্রাঞ্চ আছে।
রিমঝিম উইনচেস্টার, রিমঝিম থেকে আসছি। আর উইনচেস্টার হচ্ছে ওল্ড ক্যাপিটাল সিটি ছিল, আহ, যদিও ছোট ছিল কিন্তু অনেক এক্সপেন্সিভ টাউন। আর উইনচেস্টার থেকে আসছি রিমঝিম ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আমি আমার সাথে আমার শেফ, ম্যানেজার এবং আমার ফ্যামিলি নিয়ে আসছি এখানে অ্যাওয়ার্ড নিতে আজকে। অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডে আমাদের ভালো হয়, এটাই আমাদের কাস্টমার লাইক করে। অ্যাওয়ার্ড দেখার পরে ভাবে যে আমরা প্রফেশনাল ওয়েতে আমরা বিজনেস করতেছি, তো সেই হিসাবে কাস্টমার খেতে আসে এবং আমাদের ফুড ট্রাই করতে আসে।
Uh, we are delighted to receive this award. I would like to thank my family, my staff, um, and my friends uh, for the support. Without the customers, uh, we wouldn't have been here.
Uh, so this is a family-run restaurant which my father-in-law introduced, and I'm so happy that my husband is now carrying it on. My brother-in-law helps also.
And like you said, he's the young generation and he's proving that this is not just for the older generation. So going forward, anybody can do this. And
A lot of the younger generation are going away from that trade, but it shows that the trade is there. It's not for the older generation. Young people are coming in with new, um, interesting ideas, with fusion ideas. Now things are changing, the menu's changing, it's more fusion, and, and the younger generation are liking to go out to eat more. So we need to hold on to this, um, this the, the curry life. We need to hold on to our trade. And, and like you said, many more restaurants are opening now, um, with fusion, with change, with um, and bringing in more younger people to work as well.
আজকের অ্যাওয়ার্ডও আমার ভাই, ছোটো ভাই, তাই Chef of the Year win করছেন এবং তাই অনেক হার্ড ওয়ার্ক করা, তাই খুব কষ্ট করছেন, যার কারণে তাই আজকে Chef of the Year award পাইছেন। আর রেস্টুরেন্টের যেটা প্রবলেম আছে, এটা ডিপেন্ড করে আমরা আমরা কিলা এটা হ্যান্ডেল করবো, বা সবসময় রেস্টুরেন্টের প্রবলেম আছে বা রেস্টুরেন্টের এটারে কিলা আপনি ম্যানেজ করে দিবা, অত হইল কথা। বা আলহামদুলিল্লাহ, এখন তো কিছু কাম ডাউন হইয়া আর আগে দিতে আরও আইব।